Good morning everyone, welcome back to my channel Bengali house kitchen. আর আজকে আমি সকাল সকাল চলে এসেছি সকালের একটা ঝটপট নাস্তা বানানোর জন্য। আর তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি প্রথমেই ঘি, বরবটি কুচানো, ক্যাপসিকাম কুচানো, আর এখানে রসুন, তিনটে রসুনের কোয়া ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি। আর এখানে গাজর কুচানো, আর এখানে একটা ছোট আলু কুচানো, আর এখানে দুটো ডিম আর একটা কাঁচা লঙ্কা কুচি। এইগুলো দিয়েই আজকে আমি সকালে ঝটপট একটা নাস্তা বানাবো। আর মেন ইনগ্রেডিয়েন্টসটা হচ্ছে যে সেটা পরেই তোমাদেরকে দেখাবো, তাই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আর এই নাস্তাটা বানানোর জন্য আমি প্রথমে সাদা তেল ব্যবহার করব। আমি এখানে নিয়ে নিচ্ছি সাদা তেল। এতে এবার দিয়ে দেব গাজর কুচি, বরবটি কুচানো, আলু। এবার এগুলোকে ভালোভাবে ভেজে নেব। এতে এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবারে দিয়ে দেবো ক্যাপসিকাম কুচানো। এবারে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচানো, রসুন কুচানো আর কাঁচা লঙ্কা কুচি। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হলুদের গুঁড়ো। সবজিগুলো ভাজা হয়ে গেছে। সব ভালোভাবেই ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি একটা পাত্রে, এইবার আসল রান্নাটা করার জন্য আমি কড়াইটা আবার একবার গ্যাসে বসিয়ে দিলাম। কড়া গরম হয়ে গেছে। এতে এবার দিয়ে দেব ঘি। ঘির মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এবার এর মধ্যে দিয়ে দেব আসল ইনগ্রিডিয়েন্টসটা। কালকে রাত্রির ভাত কিছুটা বেঁচে গিয়েছিল, তাই ফ্রিজে রেখে দিয়েছি। তাই আজকে ভাবলাম এই ভাতটা দিয়ে কিছু একটা ব্রেকফাস্ট বানাই।
এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ, যেহেতু সবজিতে লবণ দেওয়া আছে, যেহেতু সবজিতে লবণ দেওয়া আছে তাই দেখে শুনে লবণটা দিতে হবে। আর দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। এই হচ্ছে সবজি ভাজা, দিয়ে দিচ্ছি। এইভাবে সব সবজিগুলোকে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার এতে দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। এই রেডি হয়ে গেছে আজকে সকালে ঝটপট নাস্তা। এইভাবেই বানিয়ে ফেলো কম সময়ের মধ্যে সকালে ঝটপট নাস্তা। আর এই নাস্তাটা তো আমার ছেলের খুবই পছন্দের, তাই আমি বানিয়ে ফেললাম আজকে। আর এতে কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো ওপর থেকে একটু সস। আর এই রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।